আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকাল আমি যে কন্টেন্টটি করেছিলাম সেখানে আমি প্রশ্ন করেছিলাম যে জনাব নাহিদ ইসলাম নতুন যে পার্টি হয়েছে জাতীয় নাগরিক পার্টি সেই পার্টির আহ্বায়ক উনি রয়টার্সের কাছে একটি ইন্টারভিউ যা কিছু বলেছিলেন উনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব নয় এ কথা বলেছেন তো সেটা নিয়ে আলোচনা করতে যে ওটা নিয়ে আলোচনা উনি ওখানে আরও অনেক কিছু বলেছিলেন সেগুলো আমি খুব একটা কথা বলিনি কারণ একটা বলতে যে অনেক সময় চলে গেল তো এভাবে বলিনি উনি বলতে চাচ্ছেন যে উনি ঠিক এভাবে বলেন নাই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এ কথা উনি বলেন নাই উনি কি বলেছেন তাহলে উনি বলেছেন ওরা কথা অভিবহীন পড়ে শোনায় উনি বললেন যে বলেছি পুলিশ যে নাজুক অবস্থায় আছে সেই অবস্থায় থেকে নির্বাচন সম্ভব না মানে পুলিশের যে নাজুক অবস্থা সেই অবস্থা থেকে নির্বাচন সম্ভব না এখন ডিসেম্বর ডিসেম্বর না তার মানে যতদিন পুলিশ নাজুক অবস্থা থেকে পুলিশের উত্তরণ না ঘটছে ততদিন পর্যন্ত নির্বাচন সম্ভব না তো সাত মাসে আপনার পুলিশের কিছুই করতে না নাজুক অবস্থা থেকে উত্তরণ ঘটে নাই বরং আরো খারাপ হয়েছে ভাই বলে দিন আগেই তো শাহবাগ যে আপনার ইয়ে আছে পুলিশ ভাইতে আছে সেখানে কতগুলি জনতার নামধারী নামধারী কিছু লোক যে হাজির হয়েছে এবং তারা থানার ভেতরে ঢুকেছে ঢুকে গারোদের মধ্যে আটকা থাকা যে ব্যক্তি তার সঙ্গে ভিডিও করেছে তার বক্তব্য নিয়ে ভিডিও করেছে এর কোন বিষয়টা পুলিশের সক্ষমতাকে প্রমাণ করে বলুন করে করে না পুলিশের অবস্থা তো আরও খারাপ এবং আগামী ছ মাস পরে পুলিশের অবস্থা খারাপ হবে আরও খারাপ হতে পারে কারণ যত এদের দাপট বাড়বে তত তো পুলিশের অবস্থা খারাপ হবে কারণ পুলিশ তো জানে না যে তাদের পক্ষে কে আছে সরকার যে পুলিশের পক্ষে আছে এটা তো পুলিশ জানে না পুলিশ কেন তার অবস্থাকে ভালো করার চেষ্টা করবে নিজের জীবনের রিস্কে কেউ তো করবে না অথবা ধরা যায় এই পুলিশের অবস্থা যদি আরো দেড় বছর পরেও ঠিক না হয় মানে আগামী বছরের জুনেও যদি ঠিক না হয় তাহলে কি তখনও নির্বাচন হবে না মানে নির্বাচন হওয়া না হওয়ার সঙ্গে পুলিশের অবস্থা ভালো না হওয়ার হওয়া না হওয়ার কোনো সম্পর্ক আছে ওই পুলিশের অবস্থা ভালো না হয় তাহলে আর্মি নামবে আর্মি নির্বাচন কন্ডাক্ট করবে নতুন গভর্নমেন্ট যখন আসবে হয়তো এমনও তো হতে পারে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারের কারণেই পুলিশের অবস্থা ভালো হচ্ছে না এটাও তো হতে পারে পুলিশের মনোবল ভালো হচ্ছে না এই গভর্নমেন্টের ক্যারেক্টারের কারণে যদি এটা হয় তাহলে তো নতুন গভর্নমেন্ট আসতে ক্যারেক্টার ভালো হয়ে যাবে

সেহেতু এটা নিয়ে আমার মানে কোনো বক্তব্য নাই আমি আরেকটা পয়েন্ট আসি যেটা কালকে আমি বলিনি যে কথাটা কালকে আমি বলিনি ওনার রয়টারের ইন্টারভিউ কিন্তু আরেকটা বিষয় এসেছিল সেই বিষয়টা হলো উনি বলেছিলেন যে কিছু ধনী মানুষ আমাদেরকে অর্থ সাহায্য করছে সেটা দিয়ে তারা করবে এবং তারপরে আরও বলেছিল যে আমরা গণ সহযোগিতা করবো মানুষের কাছ থেকে গণচাঁদা যেটাকে বলা হয় ক্রাউড ফান্ডিং যেটাকে ইংরেজিতে বলা হয় তার মাধ্যমেও আমরা আমাদের অর্থ সংগ্রহ করার চেষ্টা করছে এটা কিন্তু কালকে তিনি বলেছিলেন ওইটার ব্যাপারেও উনি কি বলেছিলেন ওটা আমি আর এখন বিভিন্ন পত্রপত্রিকা যেটা পেয়েছি সেটা আর পড়ে শোনাচ্ছি না উনি কি দাবি করেছে সেটা আমি বলি রাইজ ইসলাম বলেন যে রয়টার্সের ইন্টারভিউতে কিছু মিসকোড হয়েছে আমি বলেছিলাম যে আমাদের আর্থিক বিষয়ে সমাজের যে সচ্ছল মানুষ বা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা মূলত আমাদের সহযোগিতা করে আমরা একটা ক্রাউড এর দিকে যাচ্ছি অনলাইন এবং অফলাইন কেন্দ্রিক এই হলো গিয়ে মূলত বক্তব্য উনি বলেছেন যে গণমাধ্যমে এটা নিয়ে ভুল তত্ত্ব এসেছে এটা সংশোধন করার জন্য অনুরোধ করবো আচ্ছা ঠিক আছে তাহলে উনি ভুল বাদ কি তত্ত্ব এসেছে না উনি সর্বশেষ যেটা সংশোধন করে দিলেন ওনার বক্তব্যে বাংলা ভাষায় এবং সেটা হুবু হয়ে এসেছে আমি সেটা নিয়ে একটু কথা বলতে চাই প্রথমত উনি কি বলেছেন আবার বলি শুনুন আমাদের আর্থিক বিষয়ে সমাজের যে সচ্ছল মানুষ বা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা মূলত মাথায় রাখবেন মূলত মূলত আমাদের সহযোগিতা করে মানে প্রধান সাহায্যটা তারা পাচ্ছে সমাজের আর্থিকভাবে সচ্ছল বা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে যারা আর্থিক এবং তাদের শুভাকাঙ্ক্ষী তাদের কাছ থেকে যে অর্থটা পায় এটাই তাদের প্রধান আয়ের উৎস তারপরে বলছে আমরা একটা ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি যায় না এখনো তারা যাচ্ছে মানে ক্রাউড ফান্ডিং মানে কি গণ চাঁদা সাধারণ মানুষকে বলবে আপনারা আমাদের টাকা দেন আমরা দল চালাবো অনলাইনে হতে পারে বিকাশে হইতে পারে নগদে হতে পারে যে যেভাবে পায় থেকে টাকা দিবে এই একটা পদ্ধতি হতে পারে উনি ওনারা ওদিকে যাচ্ছেন যাচ্ছেন মানে কি ভবিষ্যৎ কারণ এখন যাননি তার মানে এখন পর্যন্ত তারা যা কিছু করেছেন সেটা সেই সমাজের সচ্ছল মানুষ বা শুভাকাঙ্ক্ষী তাদের কাছ থেকে পেয়েছেন এবং আগামীতেও মূলত এরাই দেবেন এই জায়গাটাতে আমার প্রশ্ন কারা আপনাদের শুভাকাঙ্ক্ষী কারা সেই সচ্ছল মানুষেরা আমরা বিগত সরকারের সময় দেখেছি যে বিভিন্ন ব্যবসায়ীরা যারা নাকি আগের সরকারের কাছ থেকে সুবিধা ছিল তারা সেই সরকারের পদলেহন করতো তারা সেই সরকারের নানা রকম কর্মকাণ্ডে সরকারকে সহায়তা করতো এমনকি যখন জুলাই আন্দোলন চলছিল তখনও এই ব্যবসায়ীরা শেখ হাসিনাকে নানাভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছে যে কীভাবে আন্দোলনকে কন্ট্রোল করা যায় আন্দোলনকে দমিয়ে ফেলে রাখা যায় সেই পরামর্শ কিন্তু এই ব্যবসায়ীরা দিয়েছিল ওদের বিপুল অর্থ তারা সরকারের সহযোগিতায় সরকারের আশকারায় ব্যবসার নামে লুণ্ঠন করেছে নানা মানুষের কাছ থেকে তারা লুণ্ঠন করেছে ব্যাংক লুট করেছে ব্যাংকের টাকা নিয়ে বিদেশে রপ্তানি করেছে এই ব্যবসাটাই করেছে তার একটা তালিকাও হয়েছে নতুন গভর্নমেন্টের সাথে তালিকাও করেছে দশজন ব্যবসায়ীর নাম আমরা দেখতে পাচ্ছি যে দশজন ব্যবসায়ী ভ্যাকসিন গ্রুপ আছে বসুন্ধরা আছে অরিয়ন গ্রুপ আছে সামিট গ্রুপ আছে এরকম আরও নাবিল গ্রুপ আছে এরকম দশটা কোম্পানি আছে তাদের নাম যারা নাকি মানে শিরোমণি মানে দুর্বৃত্তের কোনার মাথায় শীর্ষস্থানে অবস্থান করছে এই দশটার প্রতিষ্ঠান এখন আমি নাহিদ ইসলামকে বলুন বলুন এই দশটার কারো কাছে আপনি বলবেন নাই আমি আপনার কথা বিশ্বাস করব না কেন করব না করব না এই কারণে বিভিন্ন কারণ আছে বিশ্বাস না করা আমি ওই কারণগুলো যাচ্ছি না আমি আপনাকে বলবো যে আমি আপনার কথা বিশ্বাস করব তখন যখন আপনি সমস্ত শুভাকাঙ্ক্ষীদের নাম ঘোষণা করবেন নাম প্রকাশ করবেন আপনি বলুন আপনাদের শুভাকাঙ্ক্ষী কারা নাম বলতে অসুবিধাটা কি তারা এই দেশেরই লোক যদি তারা বিদেশের লোক হয় যদি ইন্ডিয়ার লোক হয় তাহলে আমি বলবো যে আপনি ইন্ডিয়াটাকে ইয়ে করতেছেন পলিটিক্স করতেছেন যদি পাকিস্তানি লোক হয় বলবো আপনি পাকিস্তানিটাকে পলিটিক্স করতেছেন যদি ট্রাম্পের লোক হয় তাহলে বলবো ট্রাম্পের পলিটিক্স করতেছেন যদি বসুন্ধরা তো আমাদের থাকে তাহলে আমি বলবো আপনি বসুন্ধরা বলতে পারবো না পারবো আমি জিনিসটা বলতে চাই আপনি বলুন যে কারা আপনাকে টাকা দিচ্ছে শিশু বাকিদের নাম বলুন কে কত টাকা দিচ্ছে তাও নাম বলুন সে টাকাটা কি ব্ল্যাক মানি নাকি হোয়াইট মানি তাদেরকে আপনি কোনো রসিদ দিয়েছেন রসিদ দিয়ে চাদা নিয়েছেন নাকি ডান হাতে দিয়েছে বাম হাতে পকেটে ঢুকিয়েছেন আবার সেখান থেকে দলের জন্য বের করার সময় অর্ধেক পকেটে রেখেছেন অর্ধেক দলকে দিয়েছেন কোনটা এই জিনিসগুলো আমি সন্দেহ করব ভাই আমি এই দেশের নাগরিক আমি সন্দেহ করবো আপনাকে যতক্ষণ পর্যন্ত না আপনি নিজের অবস্থানটা পরিষ্কার না আপনি পরিষ্কার করার লোক আপনি তো আপনার নিজের ইনকামের কথা পরিষ্কার করে বলেছেন আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের কথা বলেছেন আপনি আপনার ফ্যামিলির কথা বলেছেন তা আপনি আপনার দলের কথা বলতে পারবেন না কেন বলেন আমরা শুনতে চাই আমরা আপনাকে ভালোবাসতে চাই আমাদের সেই ভালোবাসার সুযোগটা করে দেন আপনি ট্রান্সপারেন্ট হন ট্রান্সপারেন্ট হলে এক লাফে আপনার দলের জনপ্রিয়তা অনেক দূরে এগিয়ে যাবে আওয়ামী লীগ বিএনপি ট্রান্সপারেন্ট দল না ভাই আমরা তাদের বিকল্প একটা দল খুঁজতেছি আমরা সেই দলটাকে আপনাকে ভাবতে চাই আপনি আমাদেরকে হেল্প করুন এই সাহায্যটা আপনাকে করতে হবে আর যদি করতে না পারেন তাহলে তো সেই আপনি গড্ডালিকে প্রবাহে গা ভাসালেন আগে এই সমস্ত দুর্বৃত্ত ব্যবসায়ীর কাছ থেকে আওয়ামী লীগ বিএনপি নিয়েছে এখন নাও শুরু করলেন তাহলে যেই নাও সেই কুদু আমাদের লাভটা কি হলো জনগণের ভাগ্যতে কোনো পরিবর্তন হলো না আমি আপনাকে আহ্বান করব আপনারা অতি দ্রুত এতদিন যত টাকা পেয়েছেন সব টাকার হিসাব পাবলিক ডোমেইনে অনলাইন আপনি ওপেন করে দেন কার কাছ থেকে কত টাকা পেয়েছেন প্রত্যেকটা নাম প্রত্যেকের নামের তার কোন ব্যবসা প্রতিষ্ঠানে এবং তার কাছ থেকে কত টাকা পেয়েছেন তার হিসাব দেন যদি কাল দশ টাকা পান সেটাও বলেন অমুক আমাকে দশ টাকা দিয়েছি বলেন আমরা হিসাবটা চাই আপনার কাছ থেকে আপনি কয় টাকা তুলেছেন কয় টাকা খরচ করেছেন অথবা কয় টাকা আপনার লোকজন মেরে দিয়েছে সেটাও আমি জানতে চাই প্রিয় দর্শক নতুন দলের কাছে আমাদের চাহিদা